আপনি কি একজন প্রবাসী? বিদেশ থেকেও সব সময় আপনার বাংলাদেশি সিম অ্যাক্টিভ রাখতে চান? বিকাশ, নগদ, ফেসবুক, ব্যাংক সব যেন আগের মতোই কাজ করে। তাহলে আপনি এখন সঠিক ভিডিওটাই দেখছেন, কারণ আজ আমি এমন একটি সমাধান দেখাবো যা আপনাকে বিদেশেও বাংলাদেশে থাকার অনুভব দিবে। বিদেশে গিয়ে অনেকের সিম বন্ধ হয়ে যায়, ওটিপি আসে না, বিকাশ লগ ইন করা যায় না, ফেসবুক বা গুগল অথবা ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারেন না। এমনও হয় দেশে থাকা পরিবারকে কলও করা যায় না। এই সমস্যা সমাধানের জন্য আমরা দিচ্ছি সিম রোমিং অ্যাক্টিভেশন সার্ভিস, যার মাধ্যমে আপনি যে কোনো দেশ থেকে আপনার বাংলাদেশি সিম অ্যাক্টিভ রাখতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। কেন সিম রোমিং করবেন? সিম কখনো বন্ধ হবে না, বিশ্বের যে কোনো দেশে নেটওয়ার্ক থাকবে, আগের নম্বর থেকে কল রিসিভ ও কল করা যাবে, সব ধরনের ওটিপি ও এসএমএস রিসিভ করা যাবে, বিকাশ, নগদ, রকেট সহ সব অ্যাপ ঠিকভাবে চলবে। এখানেই শেষ না, আমরা দিচ্ছি আরো দুটো গুরুত্বপূর্ণ সার্ভিস, বাংলাদেশি ভিপিএন ও সাউথ ডিএনএস সাপোর্ট, যা দিয়ে আপনি বিকাশ, নগদ, উপায়, আলাপ, ব্রিলিয়েন্ট সব অ্যাপ চালাতে পারবেন, বাংলাদেশি কন্টেন্ট দেখতে পারবেন, কোনো ধরনের ব্লক বা আইপি সমস্যা হবে না। আমরা বিডিওনিক টিচ বাংলাদেশি প্রবাসীদের জন্য একটি বিশ্বস্ত ডিজিটাল সার্ভিস ব্র্যান্ড। সারা বিশ্বে হাজারো প্রবাসী আমাদের সার্ভিস ব্যবহার করে নিশ্চিন্তে তাদের অ্যাকাউন্টও সিম চালু রেখেছে। যোগাযোগ করুন এখনই হোয়াটসঅ্যাপ 966508651969 এই নম্বরে। প্রবাসী থেকেও দেশটা থাকুক আপনার সাথে। অনেক টিচের সঙ্গে থাকলে আপনি থাকবেন সব সময় কানেক্টেড। আজই যোগাযোগ করুন আর নিশ্চিন্তে ব্যবহার করুন আপনার নিজের নাম্বার, নিজের অ্যাপস।